بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله الذي الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله، لا حول ولا قوة إلا بالله، لا حول ولا قوة إلا بالله، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Dear viewers from home and abroad, please like, comment, share and subscribe my channel if you are benefited to watch my video. Dear viewers, শুরুতেই দুরূদ শরীফ পড়লাম, ইস্তেগফার পাঠ করলাম, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ মানে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ মানে কোনো তওবা না। আমি শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ করলাম, তওবা করলাম। আল্লাহ পাক, আমি যদি অ্যাক্টিং করি, আল্লাহ পাক বুঝে, আল্লাহ পাক সব দেখে। কারণ ইন্নাল্লাহা মাআস সাবিরিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল কারীম। আল্লাহ পাক পুরো আরশের মালিক, আল্লাহ সব দেখে। আল্লাহ পাকের 99টি নাম, এর মধ্যে একটা নাম সামিউ আল বাসিতু। আল্লাহ পাক সর্বদ্রষ্টা, সর্বশ্রোতা, সব শোনে, সব দেখে। এখন আমি এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করলাম, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দৈনিক 70 বার তওবা করো। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বার তওবা করছে। তা আমাদের তো তাহলে এই 70 মানে 100 বার করলেও তো তওবা হয় না। যে পাপ করি, সকালে ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত, ঘুমানো পর্যন্ত এই 24 ঘন্টায় মিথ্যা কথা কই, হাসা কথা তো মুখ থেকে বাইর হয় না। আচ্ছা, এখন আমার প্রশ্ন হইল গিয়া, তওবা কি? তওবা আসলে আস্তাগফিরুল্লাহ, এটা নবী শিক্ষা দিছেন। আসল তওবা হচ্ছে, সেটাও নবী শিক্ষা দিয়েছেন। আসল তওবা হচ্ছে যে আমি গুনাহে সগিরা, কবিরা, জাহিরি, বাতিনি, ইচ্ছায় অনিচ্ছায়, শয়তানের প্ররোচনায় পড়িয়া যত আল্লাহ গুনাহ করছি, এইবার আমি মাফ চাইতেছি, আল্লাহর কাছে সারেন্ডার করা, এর নাম তওবা। যে আমি গুনাহ করছি আর করবো না, এর নাম হলো তওবা। শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করলাম, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার কন্টিনিউয়াস চলতো, কন্টিনিউয়াসলি মেথড, এটা রুটিনে থাকবে। কিন্তু আবার এটাও রুটিন আছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, সুদও খাই, ঘুষও খাই, সব করি, এটার নাম তওবা না। তওবা হচ্ছে যে আমি আর ফিরে আসলাম, তওবার বাংলা অর্থ ফিরে আসলাম। জাকাত শব্দের অর্থ বৃদ্ধি। জাকাতের কথা এখন শুনলে মানুষের মাথা গরম হয়ে যায়, জাকাত দিলে সম্পদ কমে যায়। জাকাত শব্দের অর্থই বৃদ্ধি, পবিত্রতা বৃদ্ধি। কিন্তু জাকাত 100 জন ধনীর মধ্যে দুইজন ধনীও কি দেয়?
এটা আমার কাছে, জাতির কাছে প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমার লাস্ট কথা হচ্ছে কি, এই যে আমাদের সমাজে প্রচলিত একটা ঘুষ বাণিজ্য, একদম বাজার থেকে শুরু করে মন্ত্রণালয় পর্যন্ত সব জায়গায় ঘুষের বাণিজ্য, ঘুষের সরাসরি ছড়ানো ছিটানো চতুর্দিকে ঘুষ। আল্লাহ পাক এই ঘুষ থেকে আমাদেরকে ফিরিয়ে রাখুক। কারণ আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমে সূরা বাকারা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমরা উত্তম পবিত্র বস্তু খাও যা আমি তোমাদেরকে জীবিকা রূপে দান করেছি। এখন আমরা যদি হারাম খাই, যদি ঘুষ খাই, তাহলে তো ইবাদত বন্দেগী কবুল হবে না। অন্য একটা হাদিসে বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি, মানে ঘুষ মুক্ত থাকতে হবে, ঘুষ খাওয়া যাবে না। আমি যা বেসিক বেসিক খাবো, আমরা বেসিকের উপর ডিপেন্ড করি, আমরা ঘুষ খাবো না। ঘুষ খেলে তো ইবাদত বন্দেগী কবুল হবে না। ঘুষও খায়, সুদও খায়, সব চলে, নামাজ রোজাও করে। এই জন্য আল্লাহ বলছেন যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সব ধরনের পাপ কাজ থেকে বিরত রাখে। নামাজ পড়ার পরেও যদি কেউ মিথ্যা কথা না ছাড়ে, ঘুষ যদি না ছাড়ে, বুঝতে হবে নামাজ হয় না। এ নামাজে অ্যাক্টিং, আল্লাহ পাকের সাথে তামসা করলে হবে না। আল্লাহ পাকের সাথে অ্যাক্টিং করলে আল্লাহ পাক সব দেখে। আল্লাহ পাকের 99টি নামের মধ্যে একটা নাম আছে ইয়া সামি ইয়া বাসিতু, সর্বশ্রোতা, সব দেখনেওয়ালা, সব দেখে। সুতরাং আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেশি বেশি নামাজ পড়ি, সৎ পথে থাকি, হালাল খাবার খাই, তওবা করি যে আল্লাহ আর পাপের কাজ করবো না, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমত নাজিল করবে। তওবা মানে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ না, তওবা মানে আর করবো না, মাফ চাইতেছি, আল্লাহ পাকের কাছে সারেন্ডার হওয়া। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। লাস্ট একটা কথা বলে শেষ করি। চুম্বুকে লোহার গুঁড়ার ভিতরে যদি চুম্বুক ধরে, ওই চুম্বুক লোহার গুঁড়াগুলো টানে। যার ওয়াজ শুনে, যার কথা শুনে আপনার মধ্যে পরিবর্তন আসবে, আপনি বুঝতে হবে যে ব্যক্তি ওয়াজ করতেছে, কথা তার আমল ভালো। আমার কথা শুনে যদি আপনার মধ্যে একটু পরিবর্তন আসে, আমার জন্য দোয়া করবেন, তাহলে আপনি বুঝে যাবেন যে আমার আমল ভালো। আর যদি আমার কথা শুনে আপনি কোনো পরিবর্তন না আসে, আপনি উপকৃত না হন, তাহলে বুঝতে হবে যে আমি ভণ্ড নাম্বার 1। আমার ওয়াজ, আমার গান ও ডিজে ডিজে হিসেবে চলবো। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।